আমার প্রাণপ্রিয় হকার ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যখন ব্যবসা বাণিজ্যতে যাইবেন, তখন কিছু লোক আছে ভালো মন্দ খাইছেননি জিগাইব, ভালো আছেননি ভাই, আপনার বাড়ি কই, আপনি কি করেন, আপনার বাড়িতে কে কে আছে। যখন এগুলি মানে আপনার কাছে বলবে, আপনি সতর্ক হয়ে যাইবেন, সাবধান হয়ে যাবেন, কারণ ওর ভিতরে একটা কিছু আছে। বিষয়টা হইতেছে কোনটা বলতেছি জানেন, আপনার সাথে কথা বলতে বলতে আপনার কাছে আসবো, আপনার কাছে ওই তো একটা রুমাল বা একটা টিস্যু বা যে কোনো একটা জিনিস দিয়ে আপনারে অজ্ঞান করার একটা মানে সিস্টেম করব বা মানে চেষ্টা করব। তো সাবধান হয়ে যাবেন। আর না হয়তো আপনারে বলবে যে একটা এই প্যাকেটটা ভাই বা কাগজটা ধরেন, আমি একটু এই মালটা ঢুকাই, বা আমি প্যাকেটটা একটু রাখেন ভাই, আমি লুঙ্গিটা পরি, বা আমি একটু শার্টের বোতামটা লাগাই, বিভিন্ন ধরনের কথা কইয়া আপনাদেরকে ব্ল্যাকমেল করব, মানে অজ্ঞান বানায় মলম পাটি যাদেরকে বলে। আপনারা, আমরা যেটা শুনছি যে নিজের হাত দিয়া নাকি তারা এরকম কিছু করতে পারে যে নিজের হাতে নিজের জিনিস খুলে দিয়া দেয়, তো এরকম ওরা জানে। তো ওদের কাছ থেকে সাবধান থাকবেন। আর বেশি অংশ এই কাজগুলি যারা করে তাদেরকে দেখবেন খুব টাইট হই লাগায় ভদ্রলোক, মানে বোঝা যাবে যে শিল্পপতি, আসলে তারাই কিন্তু একটা ছিনতাইকারী। আর যারা সাধারণ পরিবারের ছেলে সন্তান আছে, যারা গরিব আমাদের মতন, তারা কোনো সময় যে একটা গরিবকে ঠকাইতে চাইবো না। আর বিশেষ করে আমাদের হাওর অঞ্চলের মানুষগুলি হইতেছে মায়ার মানুষ, নরম মানুষ, মন ভালো, মানে সরল বলতেই তো বোঝা যায় যে আসলে হাওরের মানুষ, হাওরের মতন বিশাল মন, তারা অল্পতেই মানুষকে ভালোবেসে ফেলা, তাই ধোকাত পড়ে। আমাদের এলাকায় অষ্টগ্রাম থানার একজন লোক, বৃদ্ধ লোক, মানে বয়স্ক লোক, ওনার ছেলেরে নিয়ে সিলেট ব্যবসা করে। ওই যে ভ্যান গাড়ি আছে না, তরকারি ভ্যান গাড়ি, যে গাড়ি ঠেল্লা যে আনাজ তরকারি বেচে, তো বিভিন্ন জায়গায় তো ভাই দেখা যায় হকার বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করে। আমরা তো আসলে গরিব মানুষ, আমরা যারা মানে মধ্যস্থ ফ্যামিলির লোক, আমরা তো সবাই গিয়া ঢাকা, সিলেট বিভিন্ন জায়গায় গিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করিয়া আমরা জীবিকার তাগিদের জন্য কত কিছু করি ভাই। তো এখনকার কিছু লোক বাইরিছে ভাই, একটা রোজদার ব্যক্তি এর একবারও কলিজার মধ্যে চিপ দিল না যে আমি একটা রোজদার ব্যক্তির সাথে আমি এটা কি করতেছি, যে আমি এটা কি করতেছি। তো আসলে বিষয়টা হইতেছে, মনে করেন ওই মুরব্বিটা সারাদিন ব্যবসা বাণিজ্য কইরা বাসায় ফেরার সময় সন্ধ্যা হয়ে গেছে, ইফতারের টাইম হয়ে গেছে, আজান দেলাইছে, খাবলায় যাইতেছে, মানে খাবলায় বলতে তাড়াহুড়া করে বাসায় যাইতেছে ইফতার করার জন্য। দুই তিনজনে বলছে যে, "চাচা, আপনি এত তাড়াহুড়া করতেছেন কেরে?" কয়, "বাজান, ইফতারের টাইম হয়ে গেছে, আমি ইফতার খাইতে যাবো।" পরে কয়, "আচ্ছা, আপনি যদি ইফতার মনে কিছু না নেন, আজানের টাইম হয়ে গেছে গা, আপনি আমাদের সাথে ইফতার করতে পারেন।" সুন্দর বাবা সোনা কইরা নিছে, নিয়ে ইফতার করাইছে। ইফতার করার পরে মনে করেন অজ্ঞান হয়ে গেছে গা। মেডিসিন নাই জানি কি, ওই যে অজ্ঞান মলম পাটি আর কি, মলম পাটি তারা ওনারে অজ্ঞান করে লিছে। অজ্ঞান করার পর ওনার কাছে 40,000 টাকা ছিল, দুই বাপ বেটা রুজি করছিল এক মাসে, এই টাকাগুলি নিয়ে নিছে। তো এসব ধরনের লোকের কাছ থেকে ভাই সবাই দূরে থাকবেন, আপন মনে করবেন না। যে যদি আপনারা মিষ্টি করে কথা বলে, ভালোবাসতে চায়, এতটুকুই থাকেন, কোনো কার কাছ থেকে খাইবেন না। আর যারা ঈদে বাড়িতে আসবেন, খুব সাবধানতাভাবে থাকবেন, সাবধানতাভাবে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।